আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে কম দামের রেজিং প্লাস্টিক সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। অনেকেই ভাই বন্ধুরা কম দামের সিলিং শট চেয়ে থাকেন, তো আমি অনেক দিন হলো এগুলা বিক্রি করি, তবে এটার রিভিউ খুবই কম। তো আজকে শীতকালীন অফার নিয়ে আসলাম। অবশ্যই আজকের ভিডিওতে এগুলার প্রাইস বলে দেব। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, অনেকেই আমার লোকেশন জানতে চান। আমার লোকেশন পাবনা ডিস্ট্রিক্ট, চাটমোহর থানা শহরে। আমার আশপাশের কিংবা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চলে আসবেন আমাদের ঠিকানায়। ইনশাল্লাহ যথাযথ সম্মান পাবেন এবং যে প্রোডাক্টগুলো দেখে আসবেন অবশ্যই সেই প্রোডাক্টগুলোই পাবেন। আর আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অবশ্যই কুরিয়ার বিল অগ্রিম দিতে হবে। নাম, গ্রামের নাম, থানার নাম, জেলার নাম এবং ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে প্রোডাক্টের দাম পে করবেন। আর বন্ধুরা, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই যে বন্ধুরা দেখুন, এটি হলো রেজিংয়ের একটি সিলিং শট, রেজিং প্লাস্টিক, খুবই উন্নত মানের প্লাস্টিক, সহজে ভাঙবে না, তবে সাবধান সহিত ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পাবেন। লেজার লাইট পাবেন না, টার্গেট কিট পাবেন। এই যে র্যাটম তার এর সঙ্গে থাকবে না, যেহেতু এটা অনেক কম দামের একটি সিলিং শট। এর সঙ্গে আপনারা এরকম প্রিসাইজ ব্যান্ডের একটি রাবার পাবেন। এই যে খুব সুন্দর প্রিসাইজ ব্যান্ডের একটি রাবার পাবেন, ফ্রি পাবেন। আর এটার আমরা দাম রেখেছি শুধুমাত্র 300 টাকা। শুধুমাত্র 300 টাকা কুরিয়ার বিল দিয়ে নাম ঠিকানা দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 300 টাকা পে করবেন। এটা ছিল এটার বিস্তারিত। চলে আসলাম দ্বিতীয় নাম্বারে। এই যে দেখুন, এটিও কিন্তু রেজিং প্লাস্টিকের, এটি কালারিং একটি সিলিং শট, এটি লেজার লাইট সিস্টেম। এই যে দেখুন এটার লেজার লাইট, এই যে দেখুন এটা লেজার লাইট, অনেক সুন্দর। এই যে লেজার লাইট, এই যে এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এখানে র্যাটম তার। যেহেতু এখনও র্যাটম তার লাগানো হয়নি, অবশ্যই আপনারা যখন প্রোডাক্ট নেবেন র্যাটম তার দিয়ে দেওয়া হবে, ওয়াটার লেভেল থাকবে। এটার দাম রেখেছি আমরা শুধুমাত্র 550 টাকা। এর সঙ্গে আপনারা এরকম 2 সেট রাবার পাবেন। যেহেতু শীতকালীন অফার, দুই সেট রাবার পাবেন। এর সঙ্গে দাম রেখেছি শুধুমাত্র 550 টাকা। এটা শুধুমাত্র 550 টাকা। অনেক ভালো প্রোডাক্ট, অনেক মজবুত প্রোডাক্ট। যেহেতু প্লাস্টিক, কোনো না কোনো একদিন ভাঙতেই পারে, যেহেতু স্টিল না, এজন্য বলবো না যে ভাঙবে না কোনো দিনই। অবশ্যই সাবধান সহিত ব্যবহার করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। চলে আসলাম 3 নাম্বার সিলিং শটে। এটি একটি গোল্ডেন কালারের, একই কোম্পানির একই সিলিং শট, কালারটা ভিন্ন। এটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন লেজার লাইট। এই যে দেখুন, এই যে লেজার লাইট, অনেক সুন্দর আলো পাবেন। এই যে তো অনেক কিউট একটি সিলিং শট আপনারা পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। এটার সঙ্গেও আপনার র্যাটম তার থাকবে, ওয়াটার লেভেল তো থাকছেই। এর সঙ্গে আপনার 2 সেট প্রিসাইজ ব্যান্ডের 2 সেট এরকম রাবার পেয়ে যাবেন। শুধুমাত্র কুরিয়ার বিল দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে প্রোডাক্টের দাম 550 টাকা পে করবেন। এর দাম রেখেছি 550 টাকা। যেহেতু একই কোম্পানির একই সিলিং শট, শুধু কালারে ডিফারেন্স, এজন্য 550 টাকা। কেউ দাম দর করবেন না। অনেক ভাই বাদার আছেন দাম বলে দেওয়ার পরেও দাম দর করেন, কখনোই কোনো দাম দর করবেন না। এটা ফিক্সড দাম 550 টাকা। এটা সীমিত সময়ের জন্য ফিক্সড দাম 550 টাকা। চলে আসলাম 4 নম্বর সিলিং শটে। এটি হলো আপনার রেড কালারের একটি সিলিং শট। দেখুন, এটির সঙ্গেও আপনারা টার্গেট কিট এবং র্যাটম তার পেয়ে যাবেন। এটু লেজার লাইট আছে, এই যে দেখুন লেজার লাইট, অনেক সুন্দর আলো পাবেন এই লেজার লাইটে। কম দামের সিলিং শট হিসাবে অনেক ভালো মানের। তবে আবার বলছি, এটি যেহেতু রেজিং প্লাস্টিক, বলবো না যে ভাঙবে না, অবশ্যই কোনো না কোনো একদিন ভেঙে যেতে পারে। স্টিলেরগুলা হলে বলতাম যে আপনার লাইফ চলে যাবে, ভাঙবে না। তবে এটা যারা অনেক সাবধানে ব্যবহার করে, খুব ভালোভাবে ব্যবহার করে, অনেক দিন অনেক বছর চলে যায়। এটার সঙ্গে যে ওয়াটার লেভেল পাবেন, দেখুন অনেক সুন্দর সিলিং শট। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। এই যে বন্ধুরা দেখুন, এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন প্রিসাইজ ব্যান্ডের এই রাবারগুলা।
দুটি ফ্রি পাবেন। এই যে পরবর্তীতে এই রাবার কিনতে হলে প্রতি পিস রাবার বা সেট 50 টাকা করে দাম পড়বে। আমাদের রাবার এরকম কমপ্লিট পাবেন, বাঁধা কমপ্লিট পাবেন। সবসময় যখন অর্ডার করবেন এরকম কমপ্লিট রাবার পাবেন। আর এটার দামও আমরা রেখেছি 550 টাকা। কেউ দাম দর করবেন না, আবার বলছি 550 টাকা। শুধু কুরিয়ার বিল, নাম ঠিকানা দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে 550 টাকা পে করবেন। এই ছিল আজকের প্রোডাক্টের রিভিউ। তো সামনের দিন আবার দেখা হবে এরকম নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। সে পর্যন্ত আপনারা দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।